নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কোটি টাকার লিগ ঘিরে কোটি টাকার প্রশ্ন। ভারতীয় ফুটবলের সব আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন আইএসএল। প্যারালাল স্পোর্টসের তরফে আমরাও খুঁজেছি এর উত্তর। সমস্ত Football প্রেমী জানেন, জটিলতা থাকলেও ব্যয়বহুল এই লিগ হবেই। আপাতত সবার চোখ রয়েছে আগামী সোমবার চোদ্দই জুলাই দেশের সর্বোচ্চ আদালতের দিকে। আপাতত সম্ভাবনা যেমন, তাতে নির্বাচন হওয়ার পথে সর্বভারতীয় Football সংস্থায়। যদি বর্তমান কমিটি না থাকে তাহলে কাদের হাতে উঠতে পারে ভারতীয় ফুটবলের দায়িত্ব? এই প্রশ্নই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্পোর্টস বিল পাশ হলে সর্বভারতীয় Football সংস্থার কার্যকরী কমিটিতে দুটি টার্ম অর্থাৎ দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা সুযোগ পাবেন। এই মুহূর্তে এমন মানুষের সংখ্যা তিনজন, প্রফুল প্যাটেল, সুব্রত দত্ত আর লাটসেন মিং। নতুন কমিটি যদি হয় সেক্ষেত্রে এই তিনজনের মধ্যে যে কেউ একজন সভাপতি হতে পারেন। যদি স্পোর্টস বিল পাশ না হয় সেক্ষেত্রে উত্তরপ্রদেশ Football সংস্থার সভাপতি অরবিন্দ মেননের নামও উঠে আসতে পারে। সচিব পদ যেহেতু পেশাদার, সেহেতু তার জন্য বিজ্ঞাপন দেওয়া হতে পারে। তবে এক্ষেত্রে এআইএফএফ খুঁজবে এমন একজনকে যিনি এফএসডিএল ও এআইএফএফ এর সম্পর্ককে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য নাম চিরাগ তান্নার। যদিও এসব কিছুই নির্ভর করে আছে সুপ্রিম কোর্টের রায়, নির্বাচন এবং তার ফলাফলের উপর। আইএসএল কবে হবে এর সঙ্গে জড়িয়ে আছে এই সব সম্ভাবনাগুলি।
ভারতীয় ফুটবলের স্বার্থে আইএসএল নিয়মিত করতে চায় সর্বভারতীয় Football Federation, কিন্তু কিভাবে তার উপায় অবশ্য জানা নেই এআইএফএফ এর। তবু তারা স্টেক হোল্ডারদের নিয়ে সমাধানের রাস্তা খুঁজছে। শুক্রবার সরকারিভাবে এফএসডিএল সমস্ত স্টেক হোল্ডার ও ফেডারেশনকে জানিয়ে দেয় তাদের পক্ষে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে আইএসএল করা সম্ভব নয়, এমআরএ চুক্তি পুনর্নবীকরণ না হওয়ায় আপাতত মুলতবি। আর এরপরেই ফেডারেশনের বিরুদ্ধে সমালোচনার ঝড় বইতে শুরু করে। সেই সমালোচনার ঝড় সামাল দিতে না পেরে শনিবার পাল্টা বিবৃতি দেয় ফেডারেশন। তারা স্টেক হোল্ডারদের অনুরোধ করে বলে, এই অন্তর্বর্তীকালীন সময়ে যে কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে তা সবাইকে বুঝতে হবে, কিভাবে এর সমাধানের রাস্তা খোলা যায় তা ভাবতে হবে, আইএসএল যাতে নিয়মিত করা সম্ভব হয় তার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। কিন্তু ফেডারেশনের এই অনুরোধ স্টেক হোল্ডাররা শুনবে কেন? তারা তো এফএসডিএল দ্বারা পরিচালিত।
ভারতীয় ফুটবলে থমকে দাঁড়ালো দলবদল। এফএসডিএল আইএসএলকে হোল্ড করার সিদ্ধান্ত নিতেই ট্রান্সফার উইন্ডোতে নড়াচড়া বন্ধ সব আইএসএল ক্লাবেদের। তাহলে এখন কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বড় ডিলগুলো? মোহনবাগানে টেকসাম অভিষেক সিং চূড়ান্ত হয়ে রয়েছে, কিন্তু এখনও সই করানো হয়নি। তিন বছরের চুক্তিতে অভিষেকের ডিলটা ডান হয়ে থাকলেও আইএসএলের অনিশ্চয়তার জন্য ডিলটা হোল্ডে রেখেছে Mohun Bagan Supergiant. অভিষেকের পাল্টা জয়গুপ্তাকে চূড়ান্ত করে ফেলেছে East Bengal ও। অভিষেকের কাছাকাছি ট্রান্সফার ফি হলেও জয়ের পার্সোনাল চুক্তি অনেকই কম, কিন্তু তারও সই হোল্ডে রেখেছে East Bengal ম্যানেজমেন্ট। তারাও তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। এদিকে মেহতাব সিং ডিলটাও দাঁড়িয়ে রয়েছে একই জায়গায়। মোহনবাগান মেহতাবকে যে প্রস্তাব দিয়েছে তাতে মেহতাব রাজি, কিন্তু মুম্বাই সিটি এফসিও তাকে রেখে দিতে চায়। এদিকে এখন তার ট্রান্সফার ফি নেগোশিয়েশনের জন্য মোহনবাগান মুম্বাইয়ের সঙ্গে যোগাযোগ করছে না। উল্টো দিকে মুম্বাইও মেহতাব ডিলের ধীরে চলনীতি নিয়েছে। সবাই এখন তাকিয়ে আদালতের দিকে। রায়দানের পরেই হয়তো আইএসএলের ভবিষ্যৎ চিত্রটা পরিষ্কার হতে পারে। এফএসডিএল বলছে আইএসএল স্থগিত, একবারের জন্য ক্যান্সেল বলছে না। তার মানে তো চাপে রাখতে চাইছে, এটা পরিষ্কার, বলছেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। উল্টো দিকে মানস ভট্টাচার্যের কথায় আইএসএল করে কী লাভ হয়েছে এদেশের ফুটবলের?
এমআরএ চুক্তি সম্পন্ন হওয়া মানেই হয়ে যাচ্ছে যে আমি কত টাকা আগামী দিনগুলোতে দেবো, কত বছরের জন্য থাকবো। তুমি যে প্রপোজাল আমাকে দিয়েছো, আমার সে প্রপোজাল পছন্দ হয়নি, আমি তো তোমাকে জানিয়ে দিয়েছি। তা তারপরে কি কোথাও দেখেছো যে না তোমার কাছে দশ টাকা পছন্দ হয়নি, আমি এবার দশ টাকা দেবো না পনেরো টাকা দেবো, কুড়ি টাকা দেবো, বা আমি দেবো না, বা আমি উঠিয়ে দিচ্ছি? স্থগিত কেন করতে বলবে? যার বন্ধ করার আছে সে জানিয়ে দেবে যে আমার এতদিন অবধি চুক্তি আছে, তারপরে আমি আর নেই। একটা চিঠি দিয়ে জানিয়ে দেবে আমি আর নেই। তাহলে A I F F will find sufficient time, যথেষ্ট সময় পাবে, সে তার পরবর্তী পার্টনার খুঁজে নেবে। এবং আমার ধারণা বাংলা বাজারে বেরোলে এরকম, মানে বাংলার বাজারে না, বাজারে বেরোলে এরকম ফাইন্যান্স স্টেবল ফাইন্যান্সিয়াল পার্টনার এখন ভারতবর্ষে অনেক আছে। খেলাধুলোর মার্কেটটা তো ওরাই দখল করে রেখেছে টোটালটাই। ওরাই অলিম্পিকের মেডেল দিচ্ছে, ওরাই গিয়ে মেডেল পরিয়েও দিচ্ছে, ওরাই ওদের ফাউন্ডেশন থেকে অ্যাথলিটদের হেল্প করছে। হ্যাঁ, এবং যাই করুক, যেখানে যাই করুক, তার পেছনে তো একটা সরকারি পরিকাঠামো থাকে, তার এক পেছনে একটা স্টেডিয়াম থাকে, তার পেছনে একটা অ্যাথলিটকে তুলে আনার ইতিহাস থাকে। তো ওরা ওদের ফাউন্ডেশন থেকে তো খেলাধুলোর পক্ষে যথেষ্ট করছে। আবার যা শোনা যায় আইওএ এর মাথায় ওরা ওদের লোকই বসিয়ে রেখেছে, এটাও তো অস্বীকার করা যাবে না। ওরা মনোপলি চায় সব ব্যাপারে, ফুটবলও মনোপলি চাইছে। ওরা মনোপলি ছাড়া কাজ করে না, সবাইকে নিয়ে কাজ করা ওরা বিশ্বাস করে না।
ওরা যে সময়ে এই চুক্তিটা করেছিল সেই সময় লিগটাকে তিন মাসের মতো রেখেছিল। প্রথম দিকে যদি তুমি লক্ষ্য করো, সংখ্যা বেড়েছে, খেলা বেড়েছে, টিমের সংখ্যাও বেড়েছে, খেলাও বেড়েছে, এবং এটা আমাদের এখন দেখা যাচ্ছে যে এটা এপ্রিল পর্যন্ত হয়ে যাচ্ছে। এখন যেহেতু তোমার, যেটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, ঠিকই বলেছো, কিছুটা চাপের খেলা, এবছরটা হবে, এবছরের লিগটা বন্ধ হবে না, এবছরের লিগ হবে, সামনের বছর থেকে নতুন করে কোনো চুক্তি হয়ে আমার মনে হয় লিগটা অন্যরকম ভাবে হতে পারে, সংখ্যা বাড়তে পারে, দলের সংখ্যা বাড়তে পারে, অবনমন আসতে পারে, এই ব্যাপারটা কিন্তু হতে পারে। আর এফএসডিএল, সত্যি কথা বলতে এফএসডিএল বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছে, এটা বলতে হবে। এই টুর্নামেন্ট আমি বলবো ভারতীয় ভারতীয়দের নিরিখে সুপার ক্লাব টুর্নামেন্ট এই আইএসএল, সেখানে আইপিএল মানে দারুণ সফল হয়েছে, সেখানে আইএসএল একেবারে চূড়ান্ত ব্যর্থ হয়েছে। ভারতীয় Football এগোতে পারেনি, ভারতীয় Football শ্রমিক সংখ্যায় অনেক পিছিয়ে গেছে, যেটা আমাদের কাছে প্রত্যাশিত নয়। আমরা সুনীল ছেত্রীর পরে একটা ভালো স্ট্রাইকার তুলতে পারিনি, ওরাও তো এই দায় এড়াতে পারে না, এফএসডিএলও তো এই দায় এড়াতে পারে না। কারণ যে উদ্দেশ্য নিয়ে ওরা এসেছিল বিনিয়োগ করতে বা এই টুর্নামেন্টটা করতে, সেখানে ওদেরও একটা দায় আছে এআইএফএফ এর সাথে, কেন ভারতীয় Football এগোতে পারছে না সে দেখার দায়িত্ব কিন্তু তাদের মধ্যেও আছে।
সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগানের জন্য এক বছরে প্রায় একশো কোটি টাকা খরচ করে, সেখানে এফএসডিএল ভারতীয় Football ফেডারেশনকে বার্ষিক পঞ্চাশ কোটি টাকা দেয়। অনেক সস্তায় ভারতীয় ফুটবলকে পেয়ে যাচ্ছে এফএসডিএল, তাই কখনোই আইএসএল বন্ধ করবে না তারা, বলছেন নবাব ভট্টাচার্য, মানস ভট্টাচার্যরা। তবে তাদের প্রশ্ন, ফেডারেশন কেন এফএসডিএল এর পরিবর্তে গোয়েঙ্কার মতো অন্য কাউকে নিয়ে আসতে পারছে না? ভারতীয় ফুটবলে তো ইনভেস্ট করার লোকের অভাব নেই।
হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে টাকা কমানোটাকে জাস্টিফাই করছে, এটা আমি জানি না, হয়তো দুজনেই হয়তো একমত, কিন্তু পাবলিকলি নিজেদের ইমেজ রাখার জন্য করছে। আমার আমার বক্তব্য হচ্ছে এফএসডিএল বছরে পঞ্চাশ কোটি টাকা দেয়, যেখানে সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগান টিম করে একশো কোটি টাকা দিয়ে। তাহলে ভারতবর্ষের ভারতবর্ষের Football ফেডারেশন এরকম একশো কোটি টাকা দেওয়ার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক আছে ভারতবর্ষে। তো ভারতবর্ষের Football ফেডারেশন যে টাকা এফএসডিএল থেকে পেয়েছে সে টাকা চেষ্টা করলে আরও অন্য জায়গা থেকেও আনতে পারে, আনবে কিনা তাদের সদিচ্ছার উপর নির্ভর করে। আর এফএসডিএল বা রিলায়েন্সের ইতিহাস আছে, ওরা কোনো সরকারি জিনিস ওরা যদি একবার দখল করে নেয় সেটা আর কোনোদিন ছাড়ে না।
ইতিহাস মিলিয়ে দেখিয়ে নাও যে ওরা যে কোনো সরকারি জিনিস পেয়েছে, সে পোর্ট হোক, বন্দর হোক, বা ওদের সমুদ্র হোক, বা আকাশ হোক, যেগুলো সরকারের সম্পত্তি, জনগণের সম্পত্তি, যা নিয়েছে সেটা পুরোপুরি নিয়ে নিচ্ছে, মনোপলি করে নিয়েছে। তো আমার এটা ধারণা যে আইএসএল এর কোনো সমস্যা হবে না। যদি দেখা যায় গত গত সপ্তাহে তিন চার দিনের মধ্যেও আইএসএল এর একটা দুটো টিম ফরেনার সই করিয়েছে। তো ওদের কাছে তো ইনস্ট্রাকশন থাকে, ওদের কাছে আগে থেকে ইনস্ট্রাকশন থাকে সুপার কাপে ভালো টিম পাঠাবে না, সুপার কাপটাকে জোলো করে দাও। ওদের কাছে ইনস্ট্রাকশন থাকে কলকাতা লিগে ভালো টিম নামাবে না, কলকাতা লিগটাকে জোলো করে দাও। ওদের কাছে আইএসএল এর টিমগুলোর কাছে অলিখিত একটা নির্দেশ পৌঁছে যায় পৌঁছে যায় যাতে আইএসএলটাই ভারতবর্ষের এক নম্বর টুর্নামেন্ট থাকে, আর কেউ মাথা তুলে দাঁড়াতে না পারে। ওরা মনোপলি চায়, ভারতবর্ষে যা যা ওরা নিয়েছে সব কিছু তো ওরা মনোপলি করে নিয়েছে, by hook or by crook, তাদের বিজনেস পলিসি দিয়ে হোক অথবা রাজনৈতিক নেতাদের পকেটে পুরে হোক। ফুটবলেও ওরা মনোপলি চাইছে, সরকারি সম্পত্তি সরাসরি বিক্রি করা যাচ্ছে না, তাই এইসব হচ্ছে ঘুরিয়ে যাতে ওদের হাতে তুলে দেওয়া যায়। আমার ধারণা কিছু হবে না, এফএসডিএল আইএসএল করবে, এফএসডিএল ভারতীয় দলের সত্ত্ব ছাড়বে না, এটা আমার দৃঢ় ধারণা। এত সস্তায় কিছু পাওয়া যাবে না, এত সস্তায় এত কমজোরি ফেডারেশন, এত মানে সিদ্ধারাহীন লোক সব সর্বত্র পাওয়া যাবে বলে আমার বিশ্বাস হয় না। ক্রিকেটে ঘেঁষতে পারবে না এই টাকা দিয়ে। সুতরাং এদের কাছে পাওয়ার মতো সবচেয়ে পৃথিবীর এক নম্বর খেলা এবং পৃথিবীর সবচেয়ে বড় দেশের খেলাটা আমরা নিয়ন্ত্রণ করি।
আম্বানি একাই করে দিতে পারে, উনি তো সাপোর্ট দিয়েছিলেন। এফএসডিএল কে দিয়েই টুর্নামেন্ট করাতে হবে, এর কি মানে আছে? এটা তুমি ঠিকই বলেছো। আজকে ভারতীয় ফুটবলের যে জায়গা থেকে ওরা মুলতুবি বলছে, শেষ বলছে না, মুলতুবি বলছে, এই জায়গাটাতে তো কিছুটা তাপ তৈরি করছে তো এআইএফএফ এর ওপর, যেটা তুমি প্রথমেই বলেছো আমার। আজকে সঞ্জীব গোয়েঙ্কার মতো লোক আছে যারা বিনিয়োগ করতে পারে ফুটবলের জন্য, তো তাদের তো ব্যবহার করতে হবে। এই কাজটা কার? এটা তো এআইএফএফ কে তো দেখতে হবে। সেই ব্যাপারটাকে কি আমরা দেখতে পাচ্ছি সেইভাবে? আর সত্যি কথা বলতে কি, এই সঞ্জীব গোয়েঙ্কার মতো লোক যারা খেলাধুলার ক্ষেত্রে বিনিয়োগ করতে রাজি আছে, কোনো কার্পণ্য করছেন না, এই ধরনের মানুষগুলোকেই এআইএফএফ এর তবে যদি ফুটবলের কিছু হয়, কারণ এরা সাকসেস ছাড়া কিছু ভাবে না। সেই সাকসেস আনতে গেলে যতটুকু যেভাবে করার দরকার এরা কিন্তু করবে। একটা এফএসডিএল চলে গেলে আরে আরেকটা এফএসডিএল কে পাওয়া যাবে, তোমাকে তো চেষ্টা করতে হবে।
সেটা তো এআইএফএফ এর কাজ, সেটা তো তোমার আমার কাজ নয়। আজকে শুধু ছোটদের টুর্নামেন্ট, বিভিন্ন বয়সভিত্তিক টুর্নামেন্ট, এইসবের দিকে মন দিচ্ছে, কিন্তু ভারতীয় দল গঠন করার ক্ষেত্রে আইএসএল বাদ দিয়ে আই লিগকেও তো দেখতে হবে, I league টুটাকে দেখতে হবে, I league থ্রিটা দেখতে হবে। একটা প্লেয়ার পেলেও তো পেতে পারি আমরা, যাকে এনে আমরা ভারতীয় দলের সাথে প্র্যাকটিস করিয়ে তৈরি করতে পারি। সেটা তো করেনি এই দশ বছরে। আজকে তো তাই জন্য ফুটবলে এই অধঃপতন। আইএসএল করতে গেলে অর্থ লাগবে, অবশ্যই অর্থ লাগবে। সেই অর্থের যোগান দেওয়ার মতো লোক ভারতবর্ষে আছে, তাদের খুঁজে আনতে হবে এবং তাদের দিয়ে কাজ করাতে হবে।
দুই শূন্য গোলে ক্যালকাটা কাস্টমসের সঙ্গে পিছিয়ে থেকে দুই দুই গোলে ড্র করল East Bengal. শনিবার কলকাতা লিগে কল্যাণীর মিউনিসিপ্যাল কর্পোরেশন স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমসের হয়ে চাকু মান্ডির ভুলে পেনাল্টি থেকে গোল করেন শ্লোক তিওয়ারি ও সৌরভ সেন প্রথমার্ধে খেলার বিপরীতে। বিরতির পর গোল শোধ East Bengal এর। লাল হলুদের হয়ে সমতা ফেরান অনন্ত ও প্রভাত লাকড়া। দুই অর্ধ মিলিয়ে East Bengal এর হয়ে সুযোগ নষ্ট করেন সঞ্জীব সেন, ভ্যানলাল পেকা গুইতে, জোসেফ জাস্টিন, জেসন টিকে, আমন সিকেরা। সুরুচির পর এবার কাস্টমসের সঙ্গে আটকে গেল East Bengal. Back to back draw লাল হলুদ ব্রিগেডের। পরপর দু ম্যাচে ড্র করে সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে নিলেন East Bengal কোচ বিনো জর্জ। তিনি মনে করেন কাস্টমসের বিরুদ্ধে দ্বিতীয়ার্ধে চারটে ওপেন চান্স পেয়েছিল ছেলেরা, কিন্তু দুটো গোল শোধ দিতে পারলেও জয় তুলে নিতে পারেনি। জেসন টিকেও যে পুরোপুরি সুস্থ নয় সেটাও ম্যাচের শেষে জানালেন বিনো।
First of all, uh, for East Bengal fans, I am saying sorry for today's draw. Uh, it is, uh, you know, uh, we lo- miss lot of chances. Uh, second half, we got, uh, maybe four goal open chances, we lose the chances and we conceded two goals. But uh, uh, I know we will score, but uh, see, we simply lose my three point. I am very sad. We will see what will we do for the next match. I, I will I will train because you know uh, now we are training in artificial turf mm. in N C. It is uh, in my concern, it is affected to the players. Or you know, Calcutta is very, not only my team. I, I'm telling I, what I am, मैं क्या दिखा है प्लेयर्स को, क्योंकि ये मेरा थोड़ा फीलिंग्स है, बाकी टीम को भी ग्राउंड नहीं है, मैं क्यों इसलिए हम लोग ड्रॉ हो गया, ऐसा कुछ नहीं है। I feel this one of the reason, क्योंकि बहुत चांसेस भी इसमें मिस कर रहा है तो अच्छा नहीं है टीम के लिए। अभी सब पोलैंड मिस करेगा तो मैं भी I am feeling bad.
East Bengal এর বিরুদ্ধে জোড়া গোলে এগিয়ে থেকেও ড্র। এই ড্রকে অবশ্য হারেরই সামিল মনে করছেন ক্যালকাটা কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনি বলেন, অনভিজ্ঞতার জন্যই মার খেতে হলো East Bengal এর কাছে।
আমাদের আমাদের টিমের এই যে এই যে বল পেলেই মেরে দেবো, দেখছেন যে সেকেন্ড হাফে কেউ বল হোল্ড করেনি, সব বল মেরে দিয়েছে, ওরা সব বল ধরে নিয়েছে। এই যে এদের ইনম্যাচিওর ব্যাপার, সেটার জন্য খুব করে। আর একটা ব্যাপার হচ্ছে যেটা আমরা তো through out the season practice করি না, East Bengal ক্লাবের পয়সা আছে, জুনিয়র প্লেয়ার ওরা পয়সা দিয়ে ভালো ভালো প্লেয়ার নিজেদের দলে কিনে নিয়ে চলে আসে। সুতরাং আমরা কি করি, আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা সে প্লেয়ার রিক্রুট করি। সেই অনুযায়ী আমরা যথেষ্ট খুশি যে আমাদের অফিসিয়াল এইসব প্লেয়ার রিক্রুট করেছে। যত দিন যাবে এরা আরো ভালো খেলবে।
পাঞ্জাবের ডিফেন্ডার হরপ্রীত সিংকে সই করাচ্ছে গোকুলম কেরালা এফসি। গত দুই মরশুমে হরপ্রীত খেলেছেন নামধারী এফসির হয়ে। বেঙ্গালুরুর Football একাডেমি থেকে উঠে এসেছিলেন হরপ্রীত। তারপর ইন্ডিয়ান অ্যারোজ দলের হয়ে পেশাদার ফুটবলে আত্মপ্রকাশ করার পর বাইশ বছর বয়সী ফুটবলার ছিলেন বেঙ্গালুরু এফসির রিজার্ভ দলে। ব্রাজিল যাচ্ছে দক্ষিণ দিনাজপুরের প্রত্যন্ত এক গ্রামের এগারো বছরের খুদে গোলকিপার, নাম কিশোর মোহন ঘোষ। তার গ্রামের নাম পার্বতীরাম। সেখানে পতিরাম স্কুলের ছাত্র সে। সেই স্কুলের মাঠের একাংশে একটি কোচিং ক্যাম্প চলে, তার নাম পিএইচএস নাইনটি টু। সেই ক্যাম্পের খুদে গোলকিপার কিশোর মোহন। আগামী বছর মার্চে ব্রাজিলে যাচ্ছে আন্ধেরি Football একাডেমি। ব্রাজিলে যাচ্ছে অনূর্ধ্ব বারোর seven S I tournament Go Cup খেলতে। সেই দলে জায়গা পেয়েছে মোহন। ট্রায়ালে মোহনকে বাছার আগে তার খেলা দেখে মুগ্ধ আন্ধেরি Football একাডেমির কোচ এবং কর্ণধার মলয় সেনগুপ্ত।
ব্রাজিলে আমার টিম যাচ্ছে মার্চের পঁচিশ তারিখে বেরোচ্ছে আর কি, রওনা হচ্ছে।
আগামী বছর, আগামী বছর।
হ্যাঁ, মার্চের পঁচিশ তারিখে। তো ওদের রেজিস্ট্রেশন হয়ে গেল আজকে, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল টিমের।
আচ্ছা আচ্ছা। ও ওই আর আর এই তোমার যে মার্সেলো একাডেমির কথা বলছিলে, সেখানে কি এই ছেলেটা তা যাবে?
ঠিক আছে। তো
না, সেটা অন্য ছেলে।
না না না, এ এ ব্রাজিল যাচ্ছে। ব্রাজিলে আমার যে টিমটা যাচ্ছে আন্ডার টুয়েলভ, ওই টিমে যাচ্ছে ও।
ও আচ্ছা আচ্ছা, গো কাপ, গো কাপ মানে
হুম হুম আমি প্রত্যেক বছরই তো বেঙ্গল থেকে একটা দুটো বাচ্চাদেরকে চান্স দিই, গরিব বাচ্চাদের।
হুম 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 হুম।
তো এই ছেলেটাকে নিয়েছি, খুব ভালো, খুব ট্যালেন্টেড বাচ্চা,
মানে গোলকিপার ভালো না খুব ইয়ে?
দারুণ দারুণ দারুণ।
তো এ কি
এ যদি প্রপার ট্রেনিং পায় না, এ একসময় কলকাতা Maidan কাঁপাবে।
হুম।
এমিলিয়ানো মার্টিনেজের ভক্ত মোহন। ভারতে তার প্রিয় গোলকিপার বিশাল কাইথ, জানাচ্ছেন মোহনবাগানের সমর্থক মোহন।
এমিলিয়ানো মার্টিনেজ।
মার্টিনেজের খেলা দেখেছো?
হ্যাঁ।
টিভিতে দেখো? এখনো দেখো? এমনি ট্রেনিং কি করে করে এগুলো দেখতে পাও?
দেখি, বিশাল ক্যাচ।
তো তোমার খুব পছন্দের গোলকিপার বিশাল কাইথ?
হ্যাঁ।
তুমি কি মোহনবাগান সাপোর্টার না East Bengal supporter?
Mohun Bagan.
আগামী রোববার আঠেরোতম জন্মদিন পালন করবেন লামিনে ইয়ামাল। যদিও বয়স সতেরো পেরোনোর আগেই তার নামের পাশে লেখা হয়ে গেছে অনেক কীর্তি, তাই তার আঠেরোতম জন্মদিনটা যে বিশেষ হবে তা বলাই বাহুল্য। ইয়ামাল নিজেও নাকি এই জন্মদিনটাকে স্মরণীয় করে রাখতে চান, যে কারণে বেশ জাঁকজমকভাবেই আয়োজনের প্রস্তুতি চলছে। তবে বার্সা তারকা নাকি চান না তার জন্মদিনের খবর সামনে আসুক, তাই পুরো আয়োজন গোপন রাখার স্বার্থে জন্মদিনের অনুষ্ঠানস্থলে কোনো ধরনের ছবি তোলার অনুমতি নাকি নাও থাকতে পারে। দু হাজার বাইশে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন নাহুয়েল মলিনা। ফাইনালে খেলেছিলেন, কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের বিরুদ্ধে মেসির পাস থেকে অসাধারণ গোলও করেছিলেন। সেই নাহুয়েল মলিনার শ্বশুরবাড়িতে ডাকাতির চেষ্টা। আর্জেন্টিনার বুয়েন্স আইরেসের বাড়িতে তার শ্বশুরের মাথায় বন্দুক ঠেকিয়ে ডাকাতির চেষ্টা করে আটজন দুষ্কৃতী। তবে মলিনার পরিবারের সৌভাগ্য যে সেই সময় পুলিশ তাদের বাঁচাতে এগিয়ে আসে। ব্রাজিলের ক্লাব পেরোলাস নেগ্রাস দু হাজার তেইশ সাল থেকে এই ক্লাবটি একটি অভিনব উদ্যোগ নিয়েছে। তাদের দলের সব খেলোয়াড়ই প্রতিটি গোলপিছু একশোটি করে চারাগাছ রোপণ করে। মূলত প্যারাইবা উপত্যকার ক্ষতিগ্রস্ত অঞ্চল পুনর্নির্মাণের উদ্যোগে তাদের এই কর্মসূচি। এই উদ্যোগে এখনও পর্যন্ত আঠেরো হাজার গাছ রোপণ করেছে তারা। সম্প্রতি ক্যারিওকা চ্যাম্পিয়নশিপের ম্যাচে পেরোলাসের হয়ে সর্বশেষ গোলদাতা পেপে বলেছেন, আমি আশা করি আমরা হাজার হাজার গাছ লাগাতে পারবো। যে পৃথিবীতে আমরা বাস করি সেখানে আমাদের অন্যদের কথাও ভাবতে হবে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ভারত ইংল্যান্ড টেস্টেও জোটার প্রয়াণে শোক প্রকাশ করলেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। স্মিথের উইকেট তুলে নিয়ে জোটাকে শ্রদ্ধার্ঘ্য জানান তিনি। ধ্রুব জুরেলের গ্লাভসে স্মিথ বন্দী হওয়ার পরই সিরাজ এক হাতে দুই আঙুল এবং অন্য হাতে গোল করে দেখান, যার অর্থ টোয়েন্টি। জোটাও লিভারপুলে খেলার সময় কুড়ি নম্বর জার্সিই পরতেন।
এবার লর্ডসে অনার্স বোর্ডে স্থান পেলেন জসপ্রীত বুমরা। লর্ডসে ইংল্যান্ডের বিরুদ্ধে জসপ্রীত বুমরার অসাধারণ পাঁচ উইকেট তাকে লর্ডসের অনার্স বোর্ডে স্থান এনে দেয়। তার বোলিংয়ের সুবাদে ইংল্যান্ডের প্রথম ইনিংসের স্কোরকে সীমাবদ্ধ রাখতে সাহায্য করে।
লর্ডসে জোড়া রেকর্ড করলেন ইংল্যান্ডের ক্রিকেটার জো রুট। ভারতের বিরুদ্ধে এদিন সাঁইত্রিশতম সেঞ্চুরি করে টেস্টের সবচেয়ে বেশি শতরানের তালিকায় পিছনে ফেলে দিলেন রাহুল দ্রাবিড় এবং স্টিভ স্মিথকে। এমনকি ফিল্ডিংয়েও ছাপিয়ে গেলেন ভারতের কিংবদন্তি রাহুল দ্রাবিড়কে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ড ছিল দ্রাবিড়ের। দুশো দশটি ক্যাচ নিয়েছিলেন ভারতের এই প্রাক্তন ক্রিকেটার। জো রুট দুশো এগারোটি ক্যাচ নিয়ে সেই রেকর্ডও ভেঙে দিলেন।
জো রুট সেঞ্চুরি করেছেন ঠিকই, কিন্তু ইংল্যান্ডের এই তীব্র পাঁচ বল পদ্ধতির স্লো রান রেট দেখে তীব্র সমালোচনা করেছেন প্রাক্তন ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। মজার ছলে তিনি বলেছেন, এটি একটি প্র্যাঙ্ক বল পদ্ধতি।
ভারত এবং শ্রীলঙ্কায় হতে চলা দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করল নেদারল্যান্ডস এবং ইতালি। ইউরোপের আঞ্চলিক গ্রুপের লড়াইয়ে চার ম্যাচে তিনটিতে জিতে টেবিলের শীর্ষে ছিল নেদারল্যান্ডস, আর ইতালি যোগ্যতা অর্জন করল নেট রান রেটে এগিয়ে থেকে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
উইম্বলডনের আর এক সেমিফাইনালে শুক্রবার বিশ্বের এক নম্বর ইয়ানিক সিনারের বিরুদ্ধে কার্যত উড়ে গেলেন নোভাক জোকোভিচ। স্ট্রেট সেটে হারলেন, ফল ছয় তিন, ছয় তিন, ছয় চার। পরিসংখ্যানবিদরা খাতা খুলে দেখিয়েছেন এখনও পর্যন্ত জোকোভিচ উইম্বলডনে পাঁচবার স্ট্রেট সেটে হেরে বিদায় নিয়েছেন। এবার নিলেন ইয়ানিক সিনারের বিরুদ্ধে, গত মরশুমে নিয়েছিলেন আলকারাজের বিরুদ্ধে। উইম্বলডনের ফাইনালে পৌঁছলেন কার্লোস আলকারাজ। শুক্রবার সেমিফাইনালে টেলর ফ্রিজকে তিন এক ফলে হারালেন। বর্তমান উইম্বলডন চ্যাম্পিয়ন আলকারাজের এটা টানা তৃতীয়বার উইম্বলডন ফাইনালে ওঠা। ফাইনালে তার সামনে বিশ্বের এক নম্বর ইয়ানিক সিনার। নিঃশব্দে আর এক কীর্তির সামনে দাঁড়িয়ে আলকারাজ এবছর ফরাসি ওপেন জিতেছেন। উইম্বলডন চ্যাম্পিয়ন হলে তার নাম লেখা হবে বিয়ন বার্গের পাশে। উনিশশো আটাত্তর, উনআশি এবং আশিতে টানা তিনবার বার্গ একই মরশুমে ফরাসি ওপেন এবং উইম্বলডন চ্যাম্পিয়ন হয়েছিলেন। শেষবার উইম্বলডন খেলেছিলেন দু হাজার তেইশে, প্রথম রাউন্ডেই বিদায় নিয়েছিলেন। ওই বছরই যুক্তরাষ্ট্র ওপেনের প্রথম রাউন্ডে প্রথম সেটে পা পিছলে ডান হাত উঠে চোট নিয়ে বেরিয়ে গেলেন। তারপর গত দেড় বছর তাকে আর টেনিস কোর্টে দেখা যায়নি। দেড় বছর পর আবার র্যাকেট হাতে কোর্টে ফিরছেন সাত সাতটা গ্র্যান্ড স্ল্যাম জয়ী ভেনাস উইলিয়ামস। এবছরই ডাব্লিউটিএ টুর্নামেন্ট ডিসি ওপেনে ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিয়ে নামবেন পঁয়তাল্লিশ বছরের ভেনাস উইলিয়ামস। মোনাকো ডায়মন্ড লিগে পুরুষদের অনূর্ধ্ব তেইশ বিভাগে দুশো মিটারে চতুর্থ হলেন ভারতের দ্রুততম স্প্রিন্টার অনিমেষ কুজুর। এই মুহূর্তে দুশো মিটারে পুরুষদের জাতীয় রেকর্ড অনিমেষ কুজুরের দখলে। শুক্রবার কুজুর চতুর্থ হলেও অনিমেষ সাবলে তিন হাজার মিটার স্টিপল চেজ ইভেন্টে তার দৌড় শেষ করতে পারলেন না।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বল খুব তাড়াতাড়ি নরম হয়ে যাচ্ছে, বলের আকার বদলে যাচ্ছে, কিছু একটা তো ঠিক করা দরকার। যদি দশ ওভারও কোনো বল না টেকে আর একই সমস্যা প্রায়ই হতে থাকে, তাহলে সেটা ভালো বিষয় নয়, বলের জন্য তো বটেই, ক্রিকেটের জন্য। যখন আমার ছেলে বড় হবে তখন ওকে বলতে পারবো লর্ডসের অনার্স বোর্ডে আমার নাম আছে, অন্য জায়গাতেও আছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।